হে গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আল্লাহর রহমতে আমি টার্গেট ট্রিপল থ্রিও ভালো আছি। ভাইরা আমার, বোনেরা তোমার, আমি র্যান্ডম লিস্টটা দিয়ে দেই। লিস্টটা দিয়ে দেওয়ার পরে দেখি দেখি রে আমার টিমে মশা মার ফইরা গেছে। রাত্রে কোথাও বসা যায় না, রাস্তাঘাটে যাওয়া যায় না, মশার জ্বালায় যাওয়া যায় না রে ভাই। এত এত মশা আমি একা মাইরা কুলাই না। মশার কয়েলও বলে, আরে বাবা আমার এবার সাইরা দে। এখন আমি দেখি ফ্রি ফায়ারে মশা মার ফইরা গেছে। এরে মশা মার ভাই, এরে ভাই তুই কইছিলি রে ভাই এতদিন মশার জ্বালায় আমি শান্তিতে থাকতে পারি নাই রে ভাই, তুই রিয়েল লাইফে চইলা আয়। পরে আবার খেয়াল করে দেখি মাসি মার ফইরা গেছে। এরে ভাই ফ্রি ফায়ারে এত এত মার ফইরা গেছে রে ভাই, এনিমি মারবো কে? সামনে একটা এনিমি, একটা শট মিস কইরা ফেলাইছি রে ভাই, আর দুইটা শট লাগাই ফেলছি। আমার শরীরে বিটুকের আত্মা বর করে গেছে, ডাইন থেকে আবার কে মারে? এরে ভাই মারিস না রে ভাই, আমার শরীরে বিটুকের আত্মা বর করে গেছে রে, গেছে রে। মশা মার মাসিমার দেখি পিকের দিকে যাইতেছে রে ভাই, আমার একা রাখিয়া তারা পিকের দিকে যাইতেছে। বিদ্যুতের গতিতে যাইব, রকেটের গতিতে মাইরি খাইব রে ভাই। মশা মার দেখি কথাই শুনতেছে না, আমার একা রাখিয়া যাইতেছে। এখনো যাইব বিদ্যুতের গতিতে, লাল লাল কি জানি এটি দেখা যায় রে ভাই। আমার ব্রেন কাজ করতেছে না, দেখি ব্রেনটারে কাজে লাগাইয়া একটা কিল নিয়া নেই। কিলনেনের কথা বলার আগে দেখি মশা মার, মশা মার, মশা মার, এরে মশা মার, মশা মার মাইরা দিছে রে ভাই। মশা মার কাজটা ঠিক করে নাই। সামনে দেখি আরেকটা এনিমি, এনিমি দেখি আমারে হুলা লালা কইরা দিছে, মাসিমার রাস দিছে রে ভাই, এরে মাসিমার মাইরা দিছে। মাসিমার মশামার যে খেলা দেখাইতেছে আজকে মনে হয় না বইয়া দেখতে পাইব। আরে বলবালে কি কই রে ভাই, মানে বইয়া দেখতে পাইব। আমি টার্গেট ব্রেন খাড়াইয়া দিমাত্রে দিলাম সারিয়া। আরেকটা প্লেয়ার সামনে আছে, ফিরে রে বাবা নিচে। আমি টার্গেট ব্রেন খাড়াইয়া উপরে দিয়া যাইয়া দেখি কিলটা নিয়া নিতে পারি কি না। দেখি গাড়ি যাইতেছে, একটা শট লাগাইছিলাম লাগে নাই গায়ে। মাসিমার মশা মার দেখি আগে যাইতেছে, কিল নিয়া নিছে, নিয়া নিছে। তো হ্যালো গাইস, আজকের ভিডিওটুকু এতটুকুই। কেমন লেগেছে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে আমাকে জানাবে।